বাংলাদেশের সবচেয়ে দেশপ্রেমিক নেতাদের তালিকা করলে শুরুতেই চলে আসে মাওলানা আবদুল হামিদ খান ভাসানীর নাম। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম, গণতান্ত্রিক আন্দোলন এবং কৃষক শ্রমিক মেহনতি জনতার ন্যায্য অধিকার আদায়ের সংগ্রামে মজলুম জননেতা মাওলানা ভাসানী ছিলেন আলোকবর্তিকা। ১৯৭৫ সালের শুরুর দিককার ঘটনা। ঢাকার এক হাসপাতালের নিস্তব্ধ কক্ষে অসুস্থ অবস্থায় শয্যাশয়ী ছিলেন মাওলানা ভাসানী। তার দীর্ঘ রাজনৈতিক জীবনের ক্লান্তি যেন ভর করেছে জীর্ণ শরীরটিতে। দেশের রাজনীতি তখন এক টালমাটাল অবস্থায়। স্বাধীনতার পর নানা ধরনের রাজনৈতিক পালাবদল চলছে। মুজিবের অনুপস্থিতিতে ক্ষমতা বিভিন্ন হাত ঘুরে জিয়াউর রহমানের সামরিক শাসনের অধীনে এসেছে। এই পরিস্থিতিতে মৃত্যুশয্যায় থেকে মাওলানা ভাসানী জিয়াউর রহমানকে খোলাখুলি সমর্থন দিচ্ছিলেন, যা অনেকের মনেই প্রশ্ন জাগাচ্ছিল। সেই সময় রাজনৈতিক দল তুমুদ্দুন মজলিসের কয়েকজন সদস্য তাকে দেখতে এলেন। তাদের মধ্যে ছিলেন অধ্যাপক আব্দুল গফুর। তিনি শুধু একজন অধ্যাপকই নন, ছিলেন গভীর রাজনৈতিক চিন্তার অধিকারী। দেশের রাজনৈতিক বাস্তবতা তাকে প্রতিনিয়ত ভাবাত। মৌলানার পাশে বসে তিনি তার দিকে গভীর দৃষ্টিতে তাকালেন। কক্ষের শীতল বাতাস আর মৌলানার দুর্বল শ্বাস প্রশ্বাসের শব্দ ছাড়া আর কোনো আওয়াজ ছিল না। অধ্যাপক গফুর নীরবতা ভাঙলেন। তার কণ্ঠস্বরে ছিল বিনয়, কিন্তু প্রশ্নটি ছিল সরাসরি। তিনি বললেন, হুজুর, আপনি তো একসময় আওয়ামী লীগের প্রধান নেতা ছিলেন। সেই আওয়ামী লীগ যখন ক্ষমতায়, প্রকাশ্য জনসভায় আপনি তাদের মন্ত্রীদের হুঁশিয়ারি দিয়েছিলেন, যদি দুর্নীতি করেন, যদি জনগণের জন্য কাজ না করেন, তাহলে পিঠে চাবুক মারা হবে। নিজের দলের নেতাদেরও আপনি ছাড়েননি, কঠোর সমালোচনা করেছেন। অথচ আজ একজন সামরিক শাসককে আপনি সমর্থন দিচ্ছেন কেন? বিশেষ করে যিনি মুজিবের মৃত্যুর পর ক্ষমতায় এসেছেন, জিয়ার প্রতি আপনার এত দুর্বলতা কেন? মাওলানার চোখে একটি স্থির গভীর চাহনি ফুটে উঠল। তিনি ধীরে ধীরে চোখ খুললেন। তার কণ্ঠস্বর দুর্বল হলেও তাতে ছিল এক অটল দৃঢ়তা, যা বহু বছরের অভিজ্ঞতা থেকে এসেছে। ভাসানী বললেন, আব্দুল গফুর, আমি তোমার বাবার বয়সী। আমার জীবনের অভিজ্ঞতা তোমার চেয়ে বহুগুণ বেশি। আমি ব্রিটিশ আমল দেখেছি, পাকিস্তান আমল দেখেছি, আবার এই বাংলাদেশ আমলও দেখছি। তিনি একটু থামলেন, যেন তার চোখের সামনে হাজারো বছরের রাজনৈতিক ইতিহাস ভেসে উঠল। এরপর তিনি বলতে লাগলেন, তুমি আমাকে একটা উদাহরণ দাও। কোনো রাজনৈতিক নেতা কি দুর্নীতিমুক্ত ছিল? কেউ কি স্বজনপ্রীতি থেকে নিজেকে বিরত রাখতে পেরেছে? এরপর ভাসানী মুজিবের প্রতি ইঙ্গিত করে আব্দুল গফুরকে বললেন, তোমরা যার প্রতি আস্থা রেখেছিলে তারা কি সত্যিই স্বচ্ছ ছিলেন? অধ্যাপক গফুর উত্তর খুঁজে পেলেন না। মাওলানার প্রশ্নগুলো এমনভাবে করা হয়েছিল যে তার কোনো সহজ উত্তর ছিল না। তিনি নীরবে মাথা নিচু করে বসে রইলেন, যেন ইতিহাস তাকে চুপ থাকতে বাধ্য করেছে। মাওলানা আবার বললেন, জিয়ার প্রতি আমার কোনো ব্যক্তিগত দুর্বলতা নেই, আমার সমর্থন তার কাজের প্রতি।
আজ পর্যন্ত জিয়াউর রহমানের বিরুদ্ধে ব্যক্তিগত দুর্নীতির কোনো প্রমাণ পাওয়া যায়নি। তার আত্মীয় স্বজনও রাজনীতি বা ব্যবসায় কোনো সুযোগ সুবিধা ভোগ করছে না। তিনি তাদের কাউকে সামনে আনেননি। এমনকি সাধারণ মানুষও তার ঘনিষ্ঠ আত্মীয়দের নাম জানে না। এটাই তার সততার পরিচয়। মাওলানার কথায় অধ্যাপক গফুর বিস্মিত হলেন। একজন সামরিক শাসককে একজন রাজনৈতিক নেতা কিভাবে দেখছেন তা তার প্রচলিত রাজনৈতিক ধারণার সঙ্গে মিলছিল না। মাওলানা যেন তার দীর্ঘ অভিজ্ঞতার আলোয় একটি ভিন্ন চিত্র তুলে ধরছিলেন। তিনি বললেন, ভারতীয় উপমহাদেশে এই ধরনের শাসকই মানুষের কাছে গ্রহণযোগ্য হয়। সাধারণ মানুষ চায় একজন সৎ ও নির্লোভ নেতা। সৎ শাসককে সম্মান দেওয়া উচিত। দেখা যাক সময় তাকে কোথায় নিয়ে যায়, জনগণের জন্য কি করে। একটু থেমে মাওলানা দীর্ঘশ্বাস ফেললেন। তার কণ্ঠে হতাশার সুর বাজল, কিন্তু তা ছিল দেশের প্রতি গভীর ভালোবাসার প্রতিফলন। তিনি বললেন, আমাদের রাজনৈতিক নেতাদের মধ্যে কোনো ঐক্য নেই, নিজেদের ভুল শুধরে নেওয়ার ইচ্ছাও নেই। সবাই ক্ষমতার জন্য লড়ছে, অথচ দেশের স্বার্থ নিয়ে ভাবছে না। তাই আমি অপেক্ষা করছি আগামী নির্বাচনে কারা আসে, তারা দেশের জন্য কি করে। হাসপাতালের শয্যায় শুয়ে থাকা এই বৃদ্ধ নেতা যেন এক রাজনৈতিক যাত্রার অভিজ্ঞ যাত্রী। তার দৃষ্টিভঙ্গি ছিল অনেক বিস্তৃত, যা এক প্রজন্মের বোধের সীমার বাইরে। তার কণ্ঠে ক্লান্তি ছিল, কিন্তু সত্যকে উচ্চারণ করার দৃঢ়তা ছিল অটল। অধ্যাপক গফুর আর কোনো প্রশ্ন করলেন না, শুধু গভীরভাবে ভাসানীর দিকে তাকিয়ে রইলেন। তিনি বুঝতে পারলেন মাওলানা ভাসানী শুধু একজন রাজনৈতিক নেতা নন, তিনি এক প্রতিষ্ঠান, যার প্রতিটি কথার পেছনে রয়েছে সুদীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতা আর দেশের জন্য গভীর ভালোবাসা। তার কথায় যেন আবেগ ছিল না, ছিল শুধু নির্মম বাস্তবতা। ভাসানীর এই নির্ভর উত্তর অধ্যাপক গফুরের মনে গভীর ছাপ ফেলে গেল। তিনি বুঝতে পারলেন, রাজনীতি শুধু আদর্শের লড়াই নয়, এটি বাস্তবতারও এক কঠিন খেলা, যেখানে সঠিক মানুষটি খুঁজে পাওয়া অনেক কঠিন। কিছুদিন বাদে আব্দুল গফুরও বুঝেছিলেন জিয়াউর রহমান সাধারণ কোনো নেতা নন, তিনি ক্যারিশমাটিক গুণের অধিকারী। ইতিহাস ঘেঁটে সে সময় জিয়াকে ভাসানীর সমর্থন করার আরও কিছু তথ্য পাওয়া যায়। 1975 সালের 7 নভেম্বর সংঘটিত হয় সিপাহী জনতা বিপ্লব। দিনটিকে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস হিসেবে পালন করা হয়। মুজিবের মৃত্যুর পর সে সময় জিয়াকে গৃহবন্দী করেন ব্রিগেডিয়ার খালেদ মোশাররফ। 3 নভেম্বর ঘটে যায় ইতিহাসের আরেকটি নৃশংস ঘটনা। ঢাকা কেন্দ্রীয় কারাগারে নির্মমভাবে হত্যা করা হয় চার জাতীয় নেতা সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমেদ, এম মনসুর আলী ও AHM কামরুজ্জামানকে। খন্দকার মোশতাক আহমেদ সে সময় গণভবনে থাকলেও কার্যত তিনি ছিলেন ক্ষমতাচ্যুত। খালেদ মোশাররফকে 1975 সালের 3 নভেম্বর মেজর জেনারেল পদে উন্নীত করে চিফ অফ আর্মি স্টাফ নিয়োগ করা হয়।
জিয়াকে গৃহবন্দী করে এক সরকারি বিজ্ঞপ্তিতে জোরপূর্বক বলা হয়, মেজর জেনারেল জিয়াউর রহমান পদত্যাগ করায় খালেদ মোশাররফ তার স্থলাভিষিক্ত হয়েছেন। ৬ নভেম্বর সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি আবু সাদাত মোহাম্মদ সায়েমের কাছে রাষ্ট্রপতির দায়িত্ব অর্পণ করা হয়। এখানেই শেষ নয়, ৭ নভেম্বর আরেক অভ্যুত্থানে রাষ্ট্র ক্ষমতায় নতুন বাঘ সৃষ্টি হয়, যাকে সিপাহী জনতার অভ্যুত্থান বা জাতীয় বিপ্লব ও সংহতি দিবস বলে অভিহিত করা হয়। এদিন খালেদ মোশাররফকে হত্যা করে বন্দিদশা থেকে জিয়াউর রহমান মুক্তি পান। এ প্রসঙ্গে প্রখ্যাত বাম নেতা হায়দার আকবর খান রণ মাসিক অনুসরণ পত্রিকায় লিখেছেন, অভ্যুত্থান হিসাবে ৭ নভেম্বর সিপাহী অভ্যুত্থান সফল হয়েছিল। মধ্যরাত থেকে দলে দলে সিপাহীরা আর্মি গাড়ি বের করে স্লোগান দিতে দিতে শহরে প্রবেশ করল। ট্যাঙ্ক বাহিনী ট্যাঙ্কসহ শহরে ঢোকেন। সিপাহীদের স্লোগান ছিল, সিপাহী বিপ্লব জিন্দাবাদ, সিপাহী জনতা ভাই ভাই, জেনারেল জিয়া জিন্দাবাদ, রুশ ভারতের দালালরা হুঁশিয়ার। শেষ রাতের দিকে রেডিও স্টেশন থেকে আবেগ জড়িত কণ্ঠে ঘোষণা করা হলো যে মেহনতি মানুষের সন্তান সিপাহীরা বিপ্লব করেছে। ঢাকা শহর সিপাহী জনতার উৎসবমুখর মিছিল আর মিছিলে ভরে গেল। এ যেন জনতার এক মহাবিজয় উল্লাস। এমন অভূতপূর্ব দৃশ্য আমরা আর কোনোদিন দেখিনি। ৭ নভেম্বর ভোরে মেজর জেনারেল জিয়াউর রহমান রেডিওতে সংক্ষিপ্ত ভাষণ দেন। ৭ নভেম্বর থেকে জিয়া ব্যস্ত হয়ে উঠলেন সেনাবাহিনীতে পুরাতন শৃঙ্খলা ফিরিয়ে আনতে। সিপাহীদের ক্যান্টনমেন্টে ফিরে আসার জন্য তিনি আহ্বান জানালেন। সিপাহীদের মাঝে একাধিক বক্তৃতা করলেন। ৭ নভেম্বর দুপুরে বঙ্গভবন থেকে মাওলানা ভাসানীর সাথে যোগাযোগ করা হলে ওই দিনই জেনারেল জিয়ার কাছে তিনি এক তার বার্তা প্রেরণ করেন, যাতে তিনি বলেন, আল্লাহ আপনার এবং আপনার সরকারকে টিকিয়ে রাখুক। স্বাধীনতা ও সার্বভৌমত্বের জন্য সেনাবাহিনী এবং জনগণ ঐক্যবদ্ধভাবে কাজ করুক। ধর্ম বর্ণ নির্বিশেষে মানব জাতির মুক্তির জন্য আল্লাহর একাত্মবাদ এবং তার দেখানো শাসন প্রতিষ্ঠিত হোক। পরদিন মাওলানা ভাসানী জিয়াউর রহমানের কাছে এক পত্র প্রেরণ করেন, যাতে লিখেছিলেন, আল্লাহ পাকের দরবারে প্রার্থনা, তুমি বিরাট দায়িত্ব গ্রহণ করিয়াছ, তাহা পালন করিতে সক্ষম হও। ১২ নভেম্বর প্রেসিডেন্ট সায়েম ও জিয়াউর রহমানের অনুরোধে আতাউর রহমান খান ও ব্যারিস্টার মইনুল হোসেন সন্তোষে মাওলানা ভাসানীর নিকট যান একটি বিবৃতি দেওয়ার প্রস্তাব নিয়ে। তারা মাওলানা ভাসানীর বক্তব্য রেকর্ড করে নিয়ে আসেন, যা ১৩ নভেম্বর ১৯৭৫-এ দৈনিক বাংলা ও হক কথায় প্রকাশ করা হয়, যেখানে মাওলানা ভাসানী বলেন, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নস্যাৎ করিবার সাম্প্রতিক এক গভীর ষড়যন্ত্র ব্যর্থ হইয়াছে, যাহাতে বীর মোজাহেদ প্রতিরক্ষা বাহিনী, বিডিআর, পুলিশ, আনসার ও দেশপ্রেমিক জনসাধারণ যে ভূমিকা পালন করিয়াছেন, সেজন্য অন্তরের অন্তঃস্থল হইতে সকলকে মোবারকবাদ জানাইতেছি।
কিন্তু পরিতাপের বিষয়, বাংলাদেশের নগণ্য সংখ্যক মীরজাফরকে অবলম্বন করিয়া এখনও দেশি বিদেশি শক্তি আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে বানচাল করিতে উঠিয়া পড়িয়া লাগিয়াছে। যে কোনো ত্যাগের বিনিময়ে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, বিডিআর, পুলিশ ও আনসারদের শৃঙ্খলা বজায় রাখিতে হইবে। দেশ রক্ষায় আমাদের তিন বাহিনীর বিশেষ দায়িত্ব রহিয়াছে। এতদসঙ্গে জনগণকেও নীরব দর্শকের ভূমিকা পালন করিলে চলিবে না। বাংলাদেশ পৃথিবীতে মর্যাদার সহিতই বাঁচিয়া থাকিবে। জাতি, ধর্ম, গোত্র, বর্ণ নির্বিশেষে অসাম্প্রদায়িক জাতি হিসাবে যাহাতে আমরা বিশ্বের দরবারে নিজেদের সুপ্রতিষ্ঠিত করিতে পারি, আল্লাহ পাকের দরবারে এই মোনাজাত করিতেছি। আল্লাহ আমাদের সহায় হন। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতাহুন কারীব। ৭৫-এর ১৫ই আগস্ট দুঃখজনক ঘটনার পর থেকে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে অব্যাহত চক্রান্ত ষড়যন্ত্রের বিরুদ্ধে ৭৫-এর ৭ নভেম্বরের ঐতিহাসিক সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে যে প্রতিরোধ সংগ্রামের সূচনা হয়েছিল, মাওলানা ভাসানী যদি সেদিন জিয়াউর রহমানকে সমর্থন না জানাতেন তবে এ সংগ্রাম পথের মধ্যেই নিঃশেষ হয়ে যেত। আধিপত্যবাদ, সাম্রাজ্যবাদ, ব্রাহ্মণ্যবাদ, আগ্রাসনবাদের কালো থাবা থেকে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, পতাকা মানচিত্র রক্ষায় এদেশের দেশপ্রেমিক সিপাহী জনতার সংগ্রামের পাশে মাওলানা ভাসানীর সমর্থন সংগ্রামকে করেছিল বেগবান। ৭ নভেম্বরের সফলতার সাথে যে মানুষটিকে শ্রদ্ধার সাথে স্মরণ করতে হবে তিনিই হচ্ছেন ইতিহাসের মহানায়ক, স্বাধীন বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা, মজলুম জননেতা মাওলানা আবদুল হামিদ খান ভাসানী। ৭ নভেম্বর পরবর্তী শুধু জিয়াউর রহমানকে সমর্থন দিয়েই তিনি ক্ষান্ত হননি, বরং জিয়াউর রহমান ও তার সরকার এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় মাওলানা ভাসানী তার বৃদ্ধ বয়সে ঘুরে বেড়িয়েছেন সারা বাংলাদেশের সীমান্ত এলাকাগুলোতে। জনসভায় বক্তব্যের মাধ্যমে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে জনগণকে সোচ্চার করেছেন। ভারতীয় পানি আগ্রাসনের বিরুদ্ধে করেছেন ঐতিহাসিক ফারাক্কা লং মার্চ। এই সকল বিবেচনায় মাওলানা ভাসানীকে যদি আমরা জাতীয়তাবাদী ও দেশপ্রেমিক হিসাবে যথাযোগ্য মর্যাদা প্রদান করতে ব্যর্থ হই, তাহলে নিজেদেরকে কিভাবে দেশপ্রেমিক ও জাতীয়তাবাদী বলি? ৭ নভেম্বরের চেতনার সাথে মজলুম জননেতা মাওলানা ভাসানী ও শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অঙ্গাঙ্গিভাবে জড়িত। সুপ্রিয় দর্শক, জিয়াউর রহমানকে পছন্দ করেছিলেন মজলুম নেতা আবদুল হামিদ খান ভাসানী। আপনার কাছে জিয়াকে কেমন লাগে? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।